বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং যাদের জন্য এই অনুষ্ঠান, আমার চোখের পুতলি, কলিজার টুকরা সন্তানেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া যে আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লব উত্তর একটি স্বাধীন, নির্ভয় এবং নির্বিঘ্নে কথা বলার জন্য পরিবেশ পেয়েছি। যে পরিবেশে দাঁড়িয়ে আজকে আমরা এখানে কথা বলছি, আজকে থেকে এক বছর পিছনে গেলে আমাদের কি পরিস্থিতি ছিল আমরা সেটা জানি। যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের সন্তানরা জীবন দিয়ে গেছে, রক্ত দিয়েছে, হাজার হাজার লোক পঙ্গুত্ব বরণ করেছে, তার বিপরীতে আমরা আমাদের কি কি দায়িত্ব, সেই দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে। বিশেষ করে আমি ছাত্রছাত্রীদেরকে বলবো, বিগত ফেসিস্টরা এদেশ থেকে মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার জন্য যাবতীয় আয়োজন করেছিল। মাদ্রাসার শিক্ষিত লোকদের সার্টিফিকেটকে মূল্যায়ন করা হয়নি। বিভিন্ন ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে তাদের বৈষম্যের শিকার হতে হয়েছে। সেই বৈষম্যের বিরুদ্ধে তোমরাই লড়াই করেছ এবং তোমরা বিজয়ী হয়েছ। এখন সময় এসেছে তোমার নিজেকে গড়ার জন্য। যদি তুমি যোগ্য হও তাহলে তোমাদেরকে আর মাদ্রাসার সার্টিফিকেট অথবা মাদ্রাসার ছাত্রছাত্রী এই কথা বলে কেউ তোমাদের কাঙ্ক্ষিত অবস্থান থেকে বঞ্চিত করতে পারবে না ইনশাআল্লাহ। এখন সময় হচ্ছে তোমাদেরকে তোমাদের জীবন গড়া। জীবন গড়ার জন্য যে কাজ, প্রধান কাজ হচ্ছে পড়ালেখা করা। এই পড়ালেখার কোনো বিকল্প নাই। বিগত সময়ে এদেশের টোটাল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, শুধু মাদ্রাসা। পরীক্ষা সিস্টেম, মূল্যায়ন সিস্টেম, ফলাফল সকল কিছু তারা এমন একটি পরিবেশ তৈরি করেছে, আমাদের ছাত্রছাত্রীরা পড়ার থেকে বিমুখ হয়ে গেছে। কোনো মতে পরীক্ষা উপস্থিত হলেই পাস, মোটামুটি লিখলে পুরো নাম্বার, জিপিএ ফাইভ, এই সমস্ত জিপিএ ফাইভ নিয়ে তারা কোথাও দাঁড়াতে পারে না। এগুলো একটি ষড়যন্ত্রের অংশ ছিল। আমরা সেখান থেকে বেরিয়ে আসতে চাই। আমরা কোয়ান্টিটিতে বিশ্বাস করি না, কোয়ালিটিতে বিশ্বাস করি। আমরা এদেশকে রক্ষা করার জন্য, এদেশকে উন্নত করার জন্য, কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা একদল সৎ, দক্ষ, খোদাভীরু এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে চাই, যারা এদেশকে নেতৃত্ব দেবে। তোমরা জানো, বিগত সময়ে এই দেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এই পাচারের সাথে কোনো আলেম ওলামা জড়িত ছিল?
জি না।
কোন মাদ্রাসা ছাত্র জড়িত ছিল?
না।
ছিল না। তার অর্থ হচ্ছে এই, যারা দ্বীনের শিক্ষা যাদের মধ্যে নাই, যাদের অন্তরে ওহির জ্ঞান নাই, আল্লাহর ভয় নাই, পরকালের ভয় নাই, তারা যত বড় উচ্চ শিক্ষিত ডিগ্রিধারী হোক না কেন, তারা আসলে মানুষ হয় না, তারা অমানুষে পরিণত হয়। তারা ছিল দানব। তারা এই দেশটিকে শাসন করেছে, শোষণ করেছে, চুরি করেছে এবং তারা পালিয়েছে। এই দেশকে যদি আমরা রক্ষা করতে চাই, স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের অর্থনীতি সমৃদ্ধি উন্নতি, তাহলে আমাদেরকে সততা, যোগ্যতা, মেধা, মনন এবং দেশপ্রেম নিয়ে বড় হতে হবে এবং যোগ্যতা অর্জন করতে হবে। এই জন্য আমার প্রধান কথা হচ্ছে তোমাদের প্রতি তোমরা যোগ্যতা অর্জন করো। যোগ্যতা অর্জন করার মধ্যেই হচ্ছে তোমাদের সফলতা, এর কোনো বিকল্প নাই। এই মাদ্রাসাকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছে। শুধু এই মাদ্রাসা না, টোটাল মাদ্রাসা ব্যবস্থায়। তার মধ্যে যে সমস্ত মাদ্রাসার সাথে ভালো মানুষের নাম জড়িত ছিল সেগুলোকে তারা বেশি টার্গেট করেছে। আমি সারা দেশে বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন জায়গায় দেখে আমি খুবই কি হয়, আবু আগে আবেগ আপ্লুত হই, কষ্ট পাই একই সাথে। কারণ যাদের যোগ্যতা আছে, যাদের সক্ষমতা আছে, তাদেরকে তাদের পাওনা দেওয়া হয়নি, স্বীকৃতি দেওয়া হয়নি। আমি কুমিল্লাতে দুটা মাদ্রাসার উদাহরণ বলি তোমাদেরকে। তোমরা যেমন এই মাদ্রাসা একজন মহান ব্যক্তির নাম জড়িত থাকার কারণে বঞ্চিত হয়েছ ফেসিস্টদের কাছ থেকে, অনুরূপভাবে কুমিল্লাতে একটি মাদ্রাসা মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এইটি ছিল ওই মাদ্রাসার জন্য দুর্ভাগ্যের কারণ। সেই মাদ্রাসা হচ্ছে তামিরুল উম্মাহ, এটি কুমিল্লা শহরে অবস্থিত। সেই কলেজ, সেই মাদ্রাসার ছাত্র দিয়ে অন্য মাদ্রাসা ক্রেডিট নেয়। বড় বড় মাদ্রাসায় তারা ফর্ম ফিল আপ করে, তারা ক্রেডিট নেয় যে আমার মাদ্রাসায় এতজন এত জিপিএ ফাইভ পেয়েছে, অথচ তাদের নিজস্ব কোনো উৎপাদন নাই। এই মাদ্রাসাটির সাথে সাইদি সাহেবের হাতের স্পর্শ থাকার কারণে এটিকে কোন রকমের পারমিশন দেয়নি, স্থাপনের অনুমতি দেয়নি, পাঠদানের অনুমতি দেয়নি এবং স্বীকৃতি দেয়নি।
আমি সেখানে গিয়ে অবাক হলাম, এত পরিমাণ ছাত্রছাত্রী, বিকাল তিনটার সময় গম গম করতেছে, ক্লাস হচ্ছে। শহরের সেরা ছেলে মেয়েরা ওখানে পড়াশোনা করে, কিন্তু তাদের কোনো পারমিশন নেই। চোদ্দ গ্রাম উপজেলায় একটি মাদ্রাসা দুই হাজার সালে প্রতিষ্ঠা হয়েছে। তো সেই মাদ্রাসা শরীফপুর মোত্তালিবা দাখিল মাদ্রাসা, এটিকেও কোনো পারমিশন দেওয়া হয়নি। কেন? এটা অমুক দলের লোকেরা বানাইছে। আমি সেখানে গিয়ে অভিভূত হলাম, ক্লাসে পা রাখার জায়গা নাই, টইটম্বুর ক্লাস হচ্ছে। এক একটা ক্লাসের ছাত্র সংখ্যা একশো আশি নব্বই পর্যন্ত। ছেলেদের জন্য আলাদা সেকশন করেছে, মেয়েদের জন্য আলাদা সেকশন। তারা জায়গা দিতে পারছে না, কিন্তু এই মাদ্রাসার স্থাপনে পারমিশন নাই, পাঠদান অনুমতি নাই, স্বীকৃতি নাই। দুইটি যুগ পার হয়ে তৃতীয় যুগে পড়েছে। আমি ওখানে যাওয়ার আগ পর্যন্ত তাদের কিছুই ছিল না, মানে পারমিশন অফিসিয়াল। আমি যেখানে যাই সেখানে সাধারণত ওই এলাকার শিক্ষকদের সাথে কথা বলি। চোদ্দ গ্রামের সকল মাদ্রাসা প্রধানদেরকে আমি ওই মাদ্রাসায় ডেকেছিলাম। মাদ্রাসাটি